যুবকের ভিতরে যদি ইসলামের রং থাকে তাহলে আল্লাহ ওই দাম দিবে যেই দাম দুনিয়ার কারো কাছে দেওয়া কারো পক্ষে দেওয়া সম্ভব না আমি দেখাইতেছি যুবক যদি যুবকের ভিতরে যদি রং আসলো তাহলে জমিনে চলবে আল্লাহ ফেরেস্তাদের সামনে এই যুবককে নিয়ে গৌরব করবে পারবে সামনে গৌরব করবে আমি হাদিস দিতেছি হিল মালা ইকা আল্লাহ ফেরেস্তাদের সামনে গৌরব করবে বিশ্ববিশাল দিনদার যার ভিতরে দিনের রং আছে এরকম যুবককে নিয়ে আল্লাহ ফেরেশ তাদের সামনে গৌরব করবে চাই নারী গরুইবের গড়ের হোক যেমন গড়ের নারী হোক ফকির থেকে ফকিরের গড়ের নারীও যদি হয় কিন্তু যদি দিনের রং থাকে যেমন উদাহরণ দে রাবেয়া বসরি ক্রীত দাসী ছিল কৃত স্তর নাই আপনাদের জানা মতো আছে নাকি সবচেয়ে নিচের দাসী স্তর সুইপার ও স্বাধীন ঢাকা শহরের সুইপাররা যদি আজকে বলে যে কাম পরিষ্কার করলাম না এক সপ্তাহে ঢাকা শহর বসবাসের অযোগ্য হয়ে যাবে ঠিক না সেও স্বাধীন কিন্তু কৃত দাসী স্বাধীন না কৃত দাস স্বাধীন না সে পরাধীন এর নিচে নাই রাবেয়া কৃত দাসী ছিল কিন্তু তার নাম এখনো সবার মুখে মুখে না মুখে মুখে না চিনেন রাবেয়া বস্তির নাম আ? মা বোনদের মুখে মুখে এখনো রাবিয়া বস্রী দিনদার দেখলে কয় হয়তো দিনদার না হয়তো রাবিয়া বসলি। বলে না উপমা দেয় না কি কিন্তু আল্লাহর কাছে কি কিন্তু ভিতরে ইসলামের রং ছিল দিনদারির রং ছিল এই জন্য রাবিয়া এত দামি আমলে দুনিয়া হিসাবে রাবিয়া দামি না রাবেয়ার বাড়ি তো আমারে চেনাইতে হবে না আমি রাবেয়ার বাড়ি ছয় বার দেখছি ছয় বার আপনি আমার রাবেয়া কি চেনাইবেন পরে চিনান যে রাবেয়ার চিনে না আমি তো রাবেয়ার দেশ চিনি বাড়ি চিনি আমি ছয় বার ওই দেশে গেছি ছয় বার রাবেয়া তো কালো ছিল কালো ইউথুপিয়ার মেয়ে কুটকুটে কালো এখনো ডং নাই ওই দেশের মানুষের এখনো ডং। স্মার্ট হওয়ার পরেও ডং নাই স্মার্ট হওয়ার পরেও কি নাই রঙও নাই ডো নাই হাজার বৎসর আগের রাবেয়া কেমন ছিল ওই সময় তো সারা দুনিয়ায়ও একটা কসমেটিক্স এর ফ্যাক্টরি ছিল না এখন তো এদিকে খুঁজলেও কয়েক ডজন পাওয়া যাব কসমেটিক্স এর কারখানা ঠিক না প্রত্যেকটা ঘর এক একটা কসমেটিক্স এর দোকান ঠিক না কি দোকান না না মনে হয় নাই আপনাকে বাড়িতে ছোটখাটো মিনি একটা দোকান তো যা ঘরের ভিতরে আছে একটা সাজারায় সাজাইলে ছোট খাটো একটা দোকান হয়ে মানুষ দেখলে রঙও নাই চোদ্দশো বছর কেমন ছিল আসল কথায় চলে আসি আল্লাহ আমাদের ভিতরে শুধু রং দেখবে যদি আপনি আপনাকে মুসলমান ভাবেন মৌককে বিশ্বাস করেন কবর কে বিশ্বাস করেন আখেরাত কে বিশ্বাস করেন হিসাব কিতাব বিশ্বাস করেন তাইলে আল্লাহ সুদূর ইসলামের রং দেখবে আজকে মুসলমান বটে কিন্তু ইসলামের রং নাই ইসলামের ইসলামের রং নাই চোদ্দ তারিখে আছে এখানে যুবক বসা না ফুল যদি না তো কয় রঙ আলা কোনটা আছে ওইটা দে কমসে সে কম এটা দিয়ে আজকে সান্ত্বনা দি প্রথম তালাশ করে গ্রান আলাটা গোলাপ পাওয়া যায় কিনা কেননা রঙও আছে আবার গ্রানও আছে দোকানদার যদি কয় আগেই বিক্রি হয়ে গেছে কয় তাইলে একটা ভালো রঙ আলা চায়া দে কেননা যদি রং ছাড়া লয়া গেলাম আর গ্রানও নাই রঙও নাই তাহলে যে জুতা সন্দেহ নাই রং আলা হইলেও লয়া যায় ঠিক না আল্লাহ রং দেখবেন রং আজকে মুসলমান বটে কিন্তু ইসলামের রং নাই রং নাই রং যদি থাকতো তাহলে এত বড় পুরস্কার আমি দেখাইতেছি কি এখন মানুষ যত বেশি এখানে মাগরিবে এত বেশি ছিল আজকে জুমার দিন ছিল না জুমার যত মুসলমি ছিল মাগরিবে এত ছিল হম কয়বাগ ছিল চারিবাগের আজের 4 বগের একটা অপমানা নিলাম চৈতন্য 4 বগের একবক অথচ মাগরিবে তো আল্লাহ এত বড় পুরস্কার দিতে চাইছিলেন উচিত ছিল জুমার ডাবল হওয়া কেননা জুমা এত বড় পুরস্কারের কথা নাই লেখা মাগরিব পড়া যে 7 আল্লাহ হুম্মা আজিরনি মিনার নার পড়বে সাথে সাথে থেকে মুক্ত আগেও যদি মারা যায় তো শাহাদাতের মু আচ্ছা যে শহীদ হয়ে মরবে ও যাবে কই তাইলে তৃতীয়টাও বলতে পারি জোর দিয়া ঠিক না জান্নাতে ঢুকার প্রবেশ পত্র তাহলে কয়টা হইল কয়টা দুজক থেকে মুক্ত সুবে সাদেকের এক সেকেন্ড আগে মূল্য শাহাদাতের মৃত্যু ঠিক না তৃতীয় জান্নাতে ঢুকার প্রবেশ পত্র লফ সাহরের জুমা এতটি পুরস্কার আছে কিনা তো জুমার ডাবল মানুষ হওয়ার দরকার ছিল মাগরিবে ঠিক না আচ্ছা মাগরিবের যতটুকু হইল ফজরে কি এতটুকু হবে মাগরিবের চারিবাগের এক বাঘ ফজরে হবে না আচ্ছা এক বাঘ হবে মেনা নিলাম ঠিক না ঠিক ফজরও এরকম জুমার ডাবল হওয়া উচিত ছিল কেননা ফজর পড়া যে সাতবার আল্লাহ কি বুঝাইতে পারলাম শুধু এইখানেই শেষ না আরেকটা পুরস্কার ছিল কিন্তু আমার মুসলমান মানবে না আমার জাতি হুজুর রহ মানবে কিনা সন্দেহ আছে ইহুদিদের কিতাবে লেখা আছে মুসলমানদের বিজয় হাত থেকে ছুটে গেছে এই কারণে আর আজও মুসলমানদের বিজয়ের পালা শুরু হইতেছে না শুধু চিৎকারই দিতেছি ইহুদিদের কিতাবে লেখা আছে যতদিন মুসলমানের জুমার জামা তার ফজরের জামার সমান হইতেছিল কতদিন মুসলমানের বিজয়ের পালা চলতে ছিল যেদিন থেকে নামাজ আজকে চলে তো ইহুদিদের কিতাবে লেখা আছে যেদিন থেকে আবার তোমাদের ফজরের জামাত জুমার সম হবে ওই দিন আবার তোমাদের বিজয়ের পালা শুরু হবে এর আগে যদি দুইশো দিয়াও দাও তো তোমাদের বিজয়ের পালা শুরু হবে না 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 এটা কিতাবে লেখা আছে হুজুররা যদি আমার কাছে প্রমাণ চায় তো প্রমাণ নিতে পারে এখনো ওই সমস্ত লোকগুলা জীবিত আছে যাদের মুখ থেকে আমি শুনে আপনাদেরকে শুনাইতেছি ওরা ওদের কিতাব বিশ্বাস করে আমরা যদিও বিশ্বাস না করি আমরা কোরআন বিশ্বাস করি না হাদিস বিশ্বাস করি না এই জন্যই বলতেছিলাম যে মুসলমান কিন্তু রং নাই বটে সবাই নবীর সাফাত চায় ঠিক না চান না আচ্ছা কে না হাতে উঠান তো দেখি না চান কে কে নবীর সাফাত সবাই চান আমার নামান আসলে চান মনের চান না না যুবকরা চায় না মনে আসলে আচ্ছা বলেন নবীর আদর্শের গ্রান আপনার কাছে কতটুকু আছে রাগ হয়ে যাবেন বলে ফেলমু হ্যাঁ তারি তো দিছিল জান্নাতে যাওয়ার জন্য শেপ করার জন্য তো না আমনে তো সকালে উঠা সর্বপ্রথম দাড়ি শেপ করেন পর্দা তো দিছিল জান্নাতে যাওয়ার জন্য মা বোনরা তো পর্দাকে পছন্দ করে না